ক্লাসরুমে বিয়ের আসর, অধ্যাপিকাকে সিঁদুর পরালেন ছাত্র, শিক্ষিকার নাটক, দাবি খারিজ করল তদন্ত কমিটি।
বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম, যেখানে হওয়ার কথা পড়াশোনা, সেখানেই বসেছিল বিয়ের আসর। অধ্যাপিকা ও প্রথম বর্ষের ছাত্রের মধ্যে হল মালা বদল, সাত পাকে ঘোড়া, এমনকি শুভ দৃষ্টিও। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয় তোলপাড়। বিষয়টিকে সাইকোড্রামার অংশ বলে দাবি করলেও তদন্তে অধ্যাপিকার যুক্তি খারিজ। আপাতত তাকে ছুটিতে পাঠানো হয়েছে, চলছে বিভাগীয় তদন্ত। নদিয়ার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির এই ঘটনা নিয়ে শুরু হয়েছে ব্যাপক চর্চা। ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে ক্লাসরুমের মধ্যেই ছাত্র শিক্ষিকার বিবাহ সম্পন্ন হচ্ছে, আর কিছু শিক্ষার্থী তা প্রত্যক্ষ করছে। অভিযোগ উঠেছে, শিক্ষা প্রতিষ্ঠানে এমন কার্যকলাপ কিভাবে সম্ভব? বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য তাপস চক্রবর্তী জানান, অভিযুক্ত অধ্যাপিকা বিষয়টিকে সাইকোড্রামা তথা মানসিক শিক্ষার অংশ বলে দাবি করেছেন। তার মতে এটি একটি শিক্ষামূলক ডেমনস্ট্রেশন, যা ভিডিও রেকর্ডিংয়ের অনুমতি নিয়েই করা হয়েছিল। কিন্তু তদন্ত কমিটি এই দাবি নাকচ করে জানায়, এটি নাটকের অংশ নয়, বরং মজার নামে নোংরামি। অভিযুক্ত অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানান, তিনি সরকারিভাবে কিছু জানেন না এবং তার কাছে কোনো আনুষ্ঠানিক বার্তা আসেনি। এই বিষয়ে মন্তব্য করাও ঠিক হবে না। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যেই তাকে সাময়িক ছুটিতে পাঠিয়েছে এবং বিভাগীয় তদন্ত কমিটি রিপোর্ট জমা দিয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, ওই বিয়ের নথিতেও স্বাক্ষর রয়েছে, যেখানে ছাত্র শিক্ষিকা একে অপরকে স্বামী স্ত্রী হিসেবে গ্রহণের অঙ্গীকার করেছেন। রিপোর্ট রাজভবনেও পাঠানো হয়েছে। ফলে প্রশাসনিক স্তরেও বিষয়টি গুরুত্ব পাচ্ছে। এই ঘটনার পর থেকেই ছাত্র ও অভিভাবকদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিকতার সীমারেখা কোথায়? ক্লাসরুম কি শুধুই শিক্ষার জায়গা, নাকি সেখানে প্রজেক্টের নামে এই ধরনের কর্মকাণ্ড বৈধ? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ঘটনা এখন তর্ক বিতর্কের কেন্দ্রবিন্দু। অধ্যাপিকার ভবিষ্যৎ কি হবে তা নির্ভর করছে চূড়ান্ত তদন্তের ওপর। Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.